নমস্কার, সকলকে স্বাগত জানাচ্ছি Serial সংক্ষেপ কথায়। আমি নবনীতা আপনাদের সাথে এসেছি সিরিয়ালের পজিটিভ দিকটা ব্যাখ্যা করতে। যেমন একটা কয়েনের দুটো পিঠ থাকে, তেমনি যে কোনো জিনিসের ভালো এবং মন্দ দুটো দিক থাকে। সেরকমই সিরিয়ালের কিন্তু শুধু মন্দ দিক নেই, অনেক ভালো দিকও আছে। এই বিষয়বস্তু নিয়েই আমার এই চ্যানেল। আশা করছি এই চ্যানেলের বিষয়বস্তু, বোঝানোর পদ্ধতি, বোঝানোর যে ব্যাখ্যাটা, সেটা আপনাদের জীবনে অবশ্যই কাজে লাগবে। আপনারা এর মাধ্যমে এগিয়ে যেতে পারবেন। চটপট শুরু করছি আজকের Serial সংক্ষেপ। আজকের Serial গুড্ডি Part,,one। আমি ব্যক্তিগতভাবে দেখেছি যখন গুড্ডি শুরু হয়েছিল, যে কোনো সিরিয়ালই শুরু হয় বেশ নতুন নতুন উত্তেজনা নিয়ে, কিন্তু যত দিন যায় সিরিয়ালটা খুবই ঝিমিয়ে পড়ে, টপিকটা জানি একঘেয়ে হয়ে যায়, একটু কিরাম জানি হয়। সেই রকম গুড্ডির সাথেও হয়েছিল। কিন্তু গুড্ডি সিরিয়ালটা অনেকটা বেশি ঘেটে গিয়েছিল, অনেকটা বেশি একঘেয়ে এবং অসহ্যকর হয়ে উঠেছিল জনতার সামনে, দর্শক বন্ধুদের সামনে। কিন্তু তা সত্ত্বেও গুড্ডির মধ্যে একটা একটা নয়, অনেকগুলি Positive side আছে। সেইগুলোই নিয়ে আজকে আমি কিছুটা আলোচনা করব, বাকিটা পরের পার্টে। এভাবেই পার্টে পার্টে আসবে গুড্ডির Positive side. গুড্ডি সিরিয়ালটা যেটা প্রথম শেখায় সেটা হচ্ছে স্বপ্ন। স্বপ্ন দেখা উচিত, কিন্তু শুধু দেখা উচিত না, সেটা পূরণ করার জন্য অদম্য জেদ থাকা চাই, অদম্য জেদ থাকা চাই, নইলে স্বপ্ন তো সবাই দেখে। এছাড়া পুলিশ যে প্রফেশনটা খুবই সম্মানীয়, খুবই দায়িত্বের, কিন্তু যে প্রফেশনটা কিছু মানুষের জন্য স্বার্থের, লোভের একটা স্থান হয়ে উঠেছে, সেখানেও অনেক সৎ মানুষরা থাকে, সেখানেও সৎ পুলিশ অফিসাররা আছেন। কিন্তু তা সত্ত্বেও যারা সৎ অফিসার হন তাদের জীবনে কী কী কমপ্লিকেশান আছে, তাদের সৎ থাকতে গেলে কতটা বাধার সম্মুখীন হতে হয়, বা কেউ সৎ থাকতে চাইলেও কেন থাকতে পারেন না, এটাও এই সিরিয়ালটির মাধ্যমেই আমরা জানতে পারছি। এছাড়া জানতে পারছি একটা মেয়ে যে খুব একটা অর্থনৈতিক দিক থেকে সবল নয়, যার মা নেই, বাবাই তার সম্বল, সে সব কাজ সামলেও কীভাবে তার পড়াশোনাটাকে কন্টিনিউ করছে, সে কীভাবে পড়াশোনাটা চেষ্টা করছে চালিয়ে যাওয়ার এবং তার স্বপ্নের জন্য সে খাটছে, তাকে তার ব্যবহারের জন্য তার আশেপাশের মানুষরা কতটা সম্মান করে। বেশি কথা বলা মানেই, বেশি মানুষের সঙ্গে মেশা মানেই সেই মানুষটা যে বাচাল বা তার কোনো পার্সোনালিটি নেই এমনটা কিন্তু নয়। অনেক সময় মানুষ যদি খুব সহজ সরল হয় তাহলেও সে বেশি কথা বলে, অন্যকে আপন করে নেওয়ার চেষ্টা করে। সেটা পরের কথা যে অন্য মানুষটা কীভাবে নিচ্ছে, কিন্তু গুড্ডিটা দেখাচ্ছে হ্যাঁ ও যেখানে থাকে অর্থাৎ পাহাড়ের, সেখানকার মানুষরা সবাই খুব সহজ সরল, একটু যাকে বলে সাদাসিধে, যেটা প্রতিটা মানুষ একটা সময় ছিলেন। ও তেমন, ও সবাইকে আপন করছে, সবাই একতার মধ্যে থাকে, অর্থাৎ একজন বিপদে পড়লে অপর মানুষটাও ঝাঁপিয়ে পড়তে জানে। জানি অনেকেই হয়তো ভাবছেন যে এই যে জেদ বলছি, স্বপ্ন বলছি, পরিশ্রম বলছি বা একতা বলছি, এগুলো সিরিয়ালেই হয়। একদম সিরিয়ালেই হয়। তো একটা কথা বলুন তো, সিরিয়ালটা হচ্ছে কেন? আমাদের কিছু শেখানোর জন্য। তো আমরা খালি নেগেটিভটা কেন শিখব? পজিটিভও অনেক কিছু আছে যেগুলো আমরা শিখতে পারি, জানতে পারি, বুঝতে পারি। তো আসুন আমরা পজিটিভটা নিই। এরপরে আমরা শিখতে পাচ্ছি যেখানে গুড্ডি থাকে তার আশেপাশের পরিবেশ, অর্থাৎ তার বাড়ির পরিবেশটা। একটা কথা কিন্তু আমাদের মানতেই হবে যে বাড়ির পরিবেশ যদি ভালো না হয় তাহলে কিন্তু কোনো মানুষেরই তার কেরিয়ার বলুন, স্টাডি বলুন, যে কোনো কাজ বলুন, সেটার দিকে ফোকাস করা অত্যন্ত কঠিন হয়ে যাবে। তাই আমরা দেখতে পাচ্ছি যে যেরকমটা নর্মালি দেখে থাকি যে বাড়িতে কাজ করে মানেই সে কাজের লোক, টেকেন ফর গ্রান্টেড, টাকা দিচ্ছি কাজ করছে, এই টাইপের একটা মেন্টালিটি খুব নিচু চোখে দেখা হয় যারা বাড়িতে কাজ করেন তাদেরকে। তাই তো আমি জানি যে গুড্ডি সিরিয়ালে পুরোপুরিভাবে হয়তো গুড্ডি কাজ করতো না, তার বাবা মেবি রান্নার কাজ করতো, কিন্তু যে কাজই হোক না কেন তিনি সৎপথে কাজ করতেন এবং কাজ করতেন। কিন্তু যেটা আমার বেশি ভালো লেগেছে সেটা হচ্ছে যে গুড্ডি যে বাবা যে বাড়িতে কাজ করতেন, অর্থাৎ শিরিন দিদি, শিরিন দিদি, তার বাবা, তার মা, প্রত্যেকে এতটাই ভালো, এতটাই পজিটিভ যে আমার ভীষণ ভালো লেগেছে, যেটা নর্মালি দেখা যায় না। পরবর্তীকালে কী হয়েছে সেটা পরের ব্যাপার, কিন্তু প্রথম দিকে তো দিদি ভালোবাসতেন, তার পরিবারের লোক তাকে তার তাকে অর্থাৎ গুড্ডিকে তার মেয়ের মতো ভালোবাসতেন। এটাই সবথেকে বড় কথা, এটা একটা অনেক বড় Positive side. তো আজকে এইটুকুই আমি রাখছি। আশা করছি এই ভিডিওটি আপনাদের অবশ্যই নতুন কিছু শেখাতে পেরেছে। আমি আমার মতো করে চেষ্টা করেছি ব্যাখ্যা করার। আপনারাও আপনাদের কোনো মতামত থাকলে কমেন্ট করবেন, ভুল ঠিক যেটাই আপনাদের মনে হবে, সাজেশন সবটা আমার সাথে কমেন্ট সেকশনে শেয়ার করুন, আমার খুব ভালো লাগবে। আর এতক্ষণ ধৈর্য ধরে শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবারের সাথে থাকুন এবং অবশ্যই ভালো গ্রহণ করে খারাপ বর্জন করুন। নমস্কার।